বন্ধুরা, super TV time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণী। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। শ্রীমদ্ ভগবত গীতা একমাত্র গ্রন্থ যা মানুষকে ঠিকভাবে জীবন যাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিখায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরেও জীবনকে আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। জয় শ্রী রাধে কৃষ্ণ। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার কাছে সব সময় সময় থাকে, এটা আমাদের অগ্রাধিকারের একটি খেলা। মন নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে প্রয়োজনীয় কাজ। মন মানুষের সবচেয়ে চঞ্চল অঙ্গ, বাতাসের মতোই অস্থির। এই মনই মানুষকে কামনা বাসনার দিকেই টানে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। সফলতা পেতে হলে মনকে নিজের আয়তে আনতেই হবে। মন নিয়ন্ত্রণে রাখলে মনোশক্তি একাগ্র হয়, কাজে সাফল্য আসে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। যে ব্যক্তি মন জয় করতে পেরেছে সে চিন্তা, লালসা, মোহ সবকিছু থেকে মুক্ত হয়ে সহজেই তার লক্ষ্যে পৌঁছে যায়। গর্ব, ক্রোধ, অহংকার এগুলো একজন খারাপ মানুষের পথ। এগুলো ত্যাগ করলেই ভালো মানুষ হওয়া যায়। যদি মনকে বশে আনতে না পারো, তবে সেই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। কোনো কিছুর কথা চিন্তা করে একজন ব্যক্তি তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে, এতে তা পাওয়ার আকাঙ্ক্ষা বেড়ে যায়। অতএব শুধুমাত্র কর্ম এবং পরিবর্তন সম্পর্কিত বিচারগুলোর সম্পর্কে চিন্তা করুন। সব সময় সন্দেহ করা মানুষ কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহে মন অশান্ত হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলিকেই ধ্বংস করে ফেলে। বন্ধুরা, অবশ্যই super TV time YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।